গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প আলোর সন্ধানে, লিখেছেন খুকু ভট্টাচার্য। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। শীতের রাতে লেকটাউনের সিগন্যালে অনির্বাণের ঝাঁ চকচকে স্টিল কালারের মারুতি সিয়াজ গাড়িটা দাঁড়িয়ে আছে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার বছর চল্লিশের অনির্বাণকে দেখলে মনে হবে তিরিশের কোঠাও পেরোয়নি। পাশে সুন্দরী স্ত্রী মেখলা। কে বলবে মেখলাও ছত্রিশ, এখনও পঁচিশ বলে চালিয়ে দেওয়া যায়। একটি বেসরকারি ইংরেজি মিডিয়াম স্কুলের অঙ্কের শিক্ষিকা। দুজনে ফিরছে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করে। মেখলা এক দৃষ্টিতে আলোয় সজ্জিত রাস্তার ধারে একটা বিয়েবাড়ির দিকে তাকিয়েছিল। ঘড়িতে জানান দিচ্ছে রাত দশটা। অনি, আমাদের আরেকটু তাড়াতাড়ি বিয়েবাড়ি থেকে বেরোনো উচিত ছিল। মুনিয়া তো মাকে সারাক্ষণ গল্প বলো গল্প বলো করে বিরক্ত করবে। মায়ের বয়স হয়েছে, একটানা কতক্ষণ বকবক করবেন মেয়ের সঙ্গে? আমরা না ফেরা পর্যন্ত মেয়েটা তো ঘুমোবেও না। দশ বছরের মুনিয়া মা, বাবা আর ঠাম্মির নয়নের মণি। সেন্ট স্টিফেনে ক্লাস ফাইভের ছাত্রী। কৈখালিতে নিজেদের দোতলা বাড়ি, স্বাচ্ছন্দ্য ভরা এক সুখী পরিবার। আর কতক্ষণ সিগন্যালে দাঁড়াতে হবে বলো তো? বোঝাই যাচ্ছে মেয়ের জন্য মেখলার মনটা ছটপট করছে। এ কি আমার হাতে ডার্লিং? হঠাৎ মেখলা চমকে ওঠে। যে আলোকোজ্জ্বল বিয়েবাড়িটার দিকে তাকিয়েছিল সেই বিয়েবাড়ির গেটের পাশে একটা বাচ্চা মেয়ে শীতে কুঁকড়ে বসে আছে। প্রথমে লক্ষ্য করেনি তো, কত লোকজন যাতায়াত করছে কিন্তু কেউই ফিরে তাকাচ্ছে না। রাত হয়ে গিয়েছে, যে যার বাড়ি ফেরাতে ব্যস্ত। কিছুটা দূরে হলেও মেখলার বুঝতে কষ্ট হলো না মেয়েটা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। অনি দেখো, একটা বাচ্চা মেয়ে শীতের মধ্যে কেমন কুঁকড়ে ওই বিয়েবাড়িটার পাশে বসে আছে, কেউ যেন দেখেও দেখছে না। আহারে, কাদের বাড়ির মেয়ে কে জানে। সত্যি ওইটুকু বাচ্চা মেয়ে একলা ওইভাবে বসে কেন? তাও আবার এত রাতে? মনে হচ্ছে মেয়েটা বোধহয় কাঁদছে। সিটবেল্টটা খুলে মেখলা ততক্ষণে গাড়ি থেকে নেমে পড়েছে। নিমেষের মধ্যে মেয়েটিকে সাথে করে গাড়ির পিছনের দরজার লক খুলতে বলে অনির্বাণকে। অনির্বাণ তাড়াতাড়ি রিমোট দিয়ে দরজা খুলে দেয় গাড়ির। মেখলা মেয়েটিকে নিয়ে গাড়িতে বসার সঙ্গে সঙ্গেই সিগন্যাল ছেড়ে দেয়। অনি, এখন কোনো কথা নয়, যা কথা বাড়িতে গিয়ে হবে।
মেঘলা নিজের গায়ের শালটা বাচ্চা মেয়েটার গায়ে জড়িয়ে দেয়। মেয়েটি যেন ওইটুকু ওমের অপেক্ষাতেই ছিল। মাথাটা মেঘলার কোলের ওপরে দিয়ে নিমেষের মধ্যেই অতল ঘুমে তলিয়ে যায়। মেঘলা পরম মমতায় মেয়েটির মাথায় হাত বোলাতে থাকে। স্টিয়ারিং হাতে অনির্বাণ ভাবতে থাকে, মেঘলা এটা কি করলো? কার মেয়ে? কেন এত রাতে এখানে বসেছিল? কিছু না জেনেই মেঘলা মেয়েটিকে গাড়িতে তুলে নিল। কেউ কোনো ফন্দি করেও তো বাচ্চাটাকে বসিয়ে রাখতে পারে। এখন হয়তো ওদের গাড়ি ফলো করে আসছে। মেঘলা যে কি করে না, হুটহাট কাজ করে। কি বিপদ অপেক্ষা করে বসে আছে কে জানে। গাড়িটা জোরে ব্রেক কষে। আহ অনি, সাবধানে। সরি অনি, তুমি গাড়ি গ্যারেজ করো, আমি মেয়েটাকে নিয়ে ভিতরে যাই। ঘুমন্ত মেয়েটিকে কোনো মতে বুকের মধ্যে জড়িয়ে কলিং বেল বাজায় মেঘলা। প্রায় সঙ্গে সঙ্গেই সবসময়ের কাজের সহকারী মেয়ে সবিতা দরজা খুলে দেয়। একতলাটা পুরোটা জুড়েই drawing cum dining room, open kitchen আর একটা গেস্ট রুম, যেটাতে সবিতা রাতে থাকে। ড্রয়িং রুম পুরো গোলাকার সোফা দিয়ে সাজানো। ইনডোর প্ল্যান্টগুলো ঘরের কোনায় কোনায় সবুজ সৌন্দর্যের অধিকারী হয়ে ঘরের শোভা আরও বৃদ্ধি করেছে। শ্বেতপাথরের গোলাকৃতি ডাইনিং টেবিল যেন আধুনিকতার সঙ্গে সাবেকিয়ানার মেলবন্ধন ঘটিয়েছে। ঘরের সিলিং থেকে চার কোণে লম্বা হলুদ রঙের আলো নেমে এসেছে। ঘরের মাঝখানের সিলিংয়ে সুদৃশ্য মানানসই ঝাড়বাতি, সবেতেই হালকা পাওয়ারের আলো জ্বলছে। মাঝবয়সী সবিতাকে মেঘলা বলে, সবিতাদি, তুমি ওকে নিয়ে গিয়ে তোমার ঘরে খাটে শুইয়ে দাও, দেখো যেন ঘুম না ভাঙে ওর। যদি ঘুম ভেঙে যায় তাহলে এক গ্লাস গরম দুধ দুটো বিস্কুট দিয়ে খাইয়ে দিও। ও কে বৌদি? ও তোতা। যা কথা কাল সকালে হবে, কেমন? মেঘলা ওপরে উঠে যায়। মাকে পেয়ে মুনিয়া তো আনন্দে আত্মহারা। এত দেরি করলে কেন মাম্মাম? আমাকেও তো নিয়ে যেতে পারতে, তাহলে আমিও তো এনজয় করতে পারতাম। তাই তো, খুব ভুল হয়ে গেছে সোনা। তবে তোমার সাথে খেলা করার জন্য একটা তোতা পাখি নিয়ে এসেছি। আজ অনেক রাত হয়ে গেছে, কাল সকালে তোমায় দেবো, কেমন? তুমি গিয়ে এখন লক্ষ্মী সোনার মতো ঠাম্মির সঙ্গে ঘুমিয়ে পড়ো, কেমন? ওকে মাম্মাম, গুড নাইট। অনুরাধা মেঘলার শাশুড়ি মা ঘরের দরজার সামনেই দাঁড়িয়েছিলেন। এত রাতে তোতা পাখি কোথায় পেলে মেঘলা? মা, কাল সকালে বলি, খুব ক্লান্ত লাগছে গো। কাল তো রবিবার, সুতরাং কোনো তাড়াও নেই। বেশ বেশ, আয় দিদি, ঘুমোবি চল। মুনিয়া সেই পাঁচ বছর বয়স থেকেই ঠাম্মির কাছে শোয়ে।
দুজনে চলে গেলে এবার অনির্বাণ বলে, মেঘলা, কাজটা কি তুমি ঠিক করলে? কার না কার মেয়ে বসেছিল জানো? আজকাল কত রকম চক্র বেরিয়েছে। আমাদের গাড়ি ফলো করে হয়তো বাড়ি চিনে গেছে। সকাল হতেই দলবল নিয়ে এসে হাজির হবে, তারপর পুলিশি ঝামেলা। আমি জাস্ট ভাবতে পারছি না। না মরতে ভূত। যা কিছু ঝড় আসবে সে আমি সামলে নেব। তুমি নিশ্চিন্তে ড্রেস চেঞ্জ করে ঘুমোও। পোশাক পাল্টে মেঘলাও শুয়ে পড়ে, কিন্তু চোখে ঘুম আসে না। সত্যিই তো, কাজটা কি ঝোঁকের মাথায় ঠিক করলো? ভাবতে ভাবতে একসময় দুটো চোখের পাতা এক হয়ে আসে। সকালে দরজার মৃদু ধাক্কার আওয়াজে মেঘলার ঘুম ভেঙে যায়। চোখ কচলে সাইড টেবিলে ঘড়িতে দেখে সকাল সাড়ে ছটা। এত ভোরে? নাইট গাউনটা গায়ে জড়িয়ে দরজাটা খুলতে দেখে দরজার বাইরে সবিতাদি গতরাতের মেয়েটিকে নিয়ে দাঁড়িয়ে আছে। এ কি সবিতাদি, এত সকালে ওকে ঘুম ভাঙিয়ে দিলে? আমি ভাঙাইনি বৌদি, ও নিজেই উঠে পড়েছে, তাই তোমার কাছে নিয়ে এলাম। বেশ, তুমি ওকে মুখ ধুইয়ে দুধ আর বিস্কুট দাও, আমি ড্রেস চেঞ্জ করে নিচে আসছি। সবিতা মেয়েটিকে নিয়ে নিচে চলে যায়। আধ ঘন্টার মধ্যেই মেঘলা নিচে নেমে আসে। ডাইনিং টেবিলে বসে সবিতা মেয়েটিকে খাওয়াচ্ছিল। মেঘলা আস্তে করে পাশের চেয়ারটায় গিয়ে বসে। রাতের অন্ধকারে তত বুঝতে পারেনি। কি সুন্দর মুখশ্রী, গায়ের রংটা একটু চাপা বলেই হয়তো আরো সুন্দর লাগছে। মেঘলার শালটাই গায়ে জড়ানো আছে। ওর খাওয়া হয়ে গেলে মেঘলা আস্তে করে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করে, তুমি কে মামনি? অত রাতে একা একা ওইভাবে ওখানে বসেছিলে কেন? তোমার কেউ নেই? আন্দাজে মেঘলা বুঝতে পারে মেয়েটির বয়স আট কি নয় হবে, মুনিয়ার সমবয়সী হবে। চাপা গলায় মেয়েটি বলে, আমার নাম আলো, আমার মা বাবুদের বাড়িতে কাজ করত। বাবাটা যেন কোথায় পালিয়ে গেছে। মা আমার কাল রাতে হঠাৎ করে বুকে ব্যথা হয়ে মরে গেল। মরার আগে আমাকে শুধু বলে গেল, আলো, তুই এখন থেকেই আলোর খোঁজে বেরিয়ে পড়। পাড়ার সবাই মিলে মাকে শ্মশানে নিয়ে গেল, আমার দিকে কেউ দেখলও না। তাই তো আমি আলো দিয়ে সাজানো বিয়েবাড়ির গেটের পাশে আলোর খোঁজে বসেছিলাম। জানো তো, আমার না তখন খুব খিদেও পেয়েছিল। ভাবছিলাম বিয়েবাড়ি কেউ যদি আমায় একটু কিছু খেতে দেয়, কিন্তু কেউ আমার দিকে তাকাচ্ছিলই না। আমার তো মা ছাড়া আর কেউই ছিল না। তুমি কে মামনি, আমায় গাড়ি করে নিয়ে এলে?
চোখের জল আড়াল করে মেঘলা বলে, আমি তোমার মামনি সোনা, আর তুমি আমার মেয়ের তোতা পাখি। এই বাড়িতে তোমার একটা ছোট্ট দিদি আছে, মুনিয়া। মাম্মাম, তুমি ওকে আদর করছো কেন? ওকে? মুনিয়া যে কখন পিছনে এসে দাঁড়িয়েছে টের পায়নি মেঘলা। মুনিয়াকে কোলে টেনে নিয়ে বলে, তোমায় বলেছিলাম না তোমার জন্য একটা তোতা পাখি নিয়ে এসেছি? এই দেখো, এই সেই তোতা পাখি। এখন থেকে তোমরা দুজনে একসাথে খেলবে, একসাথে পড়াশোনা করবে, একসাথে বড় হবে। ও কি আমাদের স্কুলেই ভর্তি হবে? না মা, ওখানে ভর্তি হলে ও পারবে না সোনা। ও কতদূর পড়াশোনা করেছে আমি ওর কাছ থেকে জেনে নিয়ে ওকে ভালো কোনো স্কুলে ভর্তি করে দেব। চলো চলো তোতা পাখি, আমরা ঠাম্মির কাছে যাই। আমার ঠাম্মি অনেক গল্প জানে। এবার থেকে আমরা দুজনে ঠাম্মির দুপাশে শুয়ে রাতের বেলায় গল্প শুনতে শুনতে ঘুমোবো। তরতর করে দুজনে সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যায়। মুনিয়া, তোতা, তোরা দুজনে এইভাবেই যেন সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরে উঠে যেতে পারিস। কোথা দিয়ে যে কুড়িটা বছর পেরিয়ে গেল কে জানে। মুনিয়া এখন ডাক্তার, আর তোতা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে যাদবপুর থেকে সোশ্যাল ওয়ার্কিংয়ের ডিপ্লোমা হোল্ডার। দুজনের কেউই আপাতত বিয়েতে রাজি নয়। ওদের দুজনেরই স্বপ্ন অনাথ শিশুদের আলোর সন্ধান দিতে হবে। তাই তো আজ আলোর সন্ধানে ইনস্টিটিউটের উদ্বোধন। বাড়ির পাশের খালি এক কাঠা জমিতে গড়ে উঠেছে মুনিয়া আর তোতার স্বপ্নের আলোর সন্ধানে। কি গো মামনি, কি এত ভাবছো? দেখো, আশি বছর বয়সেও ঠাম্মি কেমন প্লেট দিয়ে শাড়ি পরে রেডি হয়ে বসে আছে, আর তুমি এখনো রেডি হতে পারলে না। সত্যিই মাম্মাম, বাবাও কিন্তু রেডি। এরপর কিন্তু শুভক্ষণ পেরিয়ে যাবে। হ্যাঁ রে, আমি এক্ষুনি তৈরি হয়ে নিচ্ছি। মেঘলার চোখ দুটো জলে ভরে যায়। অন্তত একজনকে সে আলোর সন্ধান দিতে পেরেছিল। এখন দুই বোন মিলে অনেক অনেক অনাথ শিশুকে আলোর সন্ধান দিতে পারবে।